নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আজকে যে কয়েনের ব্যাপারে জানাবো সেটা হচ্ছে দশ টাকার কয়েন, যার ব্যাপারে আপনার অনেকটাই কমেন্ট আসছিল, স্যার আপনি তো প্রত্যেকবার বলেন পুরাতন কয়েনের ব্যাপার, পুরাতন কয়েন থাকলে ভালো টাকা পাবেন, তো এমন কোনো কয়েন আছে যেটা নতুনেরও ভালো টাকা পাওয়া যায়? তো দোস্ত আপনাকে আজকে জানিয়ে দিচ্ছি কি নতুন কয়েনেরও দাম আছে। যেহেতু কি রকম দাম হয় সেটার জন্য আপনাকে ভালো করে জানতে হবে কোন ইয়ার, কোন মিন্ট ওর কোন কয়েন আছে যার দাম আমরা বলছি, সেই হিসাবেই আপনাকে দেখতে হবে ওর সেই কয়েনটা নিয়ে গিয়ে ভালো করে দেখাতে হবে, তাহলেই আপনি ওর ভালো টাকা পাবেন। তো আপনাকে জানিয়ে দিই কি এমন কিছুই নাই যে পুরাতন টাকারই দাম থাকে, নতুন টাকারও দাম আপনি ভালো পেতে পারেন। যেমনি আজকে যে দশ টাকার কয়েনের ব্যাপারে আপনাকে জানাবো, তার দাম আপনি পেতে পারেন এক হাজার সাতশো টাকা, যেটা রিসেন্টলি জারি করা হয়েছিল দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশের মাঝখানে। আর আপনার কাছে যদি ওই কয়েন আছে তো আপনি কিভাবে বিক্রি করতে পারবেন সেটাও আপনাকে ভালোভাবে জানাবো। নিয়ে গিয়ে আপনার কয়েনটা বিক্রি করতে পারবেন বিনা রেজিস্ট্রেশন চার্জে, সেটাও আপনাকে জানাবো। আর একটা জিনিস আপনাকে রিকোয়েস্ট করব যে আপনি সব রকম কয়েন একটা কোটোতে ভরে নিয়ে গিয়ে বিক্রি করতে যাবেন না। যেহেতু আপনি যখনই সব রকম কয়েন এক কোটোতে ভরে নিয়ে গিয়ে যাবেন তো লোকরা বুঝে যাবে কি আপনার কয়েনের সম্বন্ধে কোনো নলেজ নাই, তাহলে আপনাকে ওই দামি কয়েনেরও দাম বলে দেবে, আমরা দশ দশ টাকা করে কয়েন আপনার কিনবো ওর বেছে নেব। তো ওই ভালো দামের কয়েনও আপনার দশ টাকার দামে কিনে নেবে বেছে, ওর আপনি তারপরে বলবেন স্যার আমাদের সাথে ফ্রড হয়ে গেছে। তো এইসব জিনিসে বাঁচার জন্য আপনি আমাদের ভিডিও ভালো করে দেখবেন, যে কয়েনের ব্যাপারে বলছি সেটাই নিয়ে যাবেন ওর সেটা কয়েন হোল্ডারে ভরে ভালো করে লিখে নিয়ে যাবেন কোন ইয়ার কোন মিন্টের কয়েন আছে। ওর মিন্টের ব্যাপারে আপনাকে ভালো করে নলেজ রাখতে হবে, যেহেতু অনেকজন তো মিন্টের ব্যাপারে বুঝে না। বোম্বে মিন্টের কয়েনকে হায়দ্রাবাদ মিন্টের কয়েন বলে নিয়ে গিয়ে বিক্রি করতে চাইলে আপনার কোনো দিন বিক্রি হবে না। বোম্বে মিন্টের কয়েন নিয়ে গিয়ে আপনি যদি বলেন নয়ডা মিন্টের কয়েন আছে এটা, তাহলে বিক্রি হবে না। কেন? আপনাকে ভালো করে জানতে হবে বোম্বে মিন্টের কি মিন্ট মার্ক আছে, কলকাতার কি মিন্ট মার্ক আছে, বা হায়দ্রাবাদের কি মিন্ট মার্ক আছে, নয়ডার কি মিন্ট মার্ক আছে, এটা ভালো করে আপনাকে জানতে হবে, তারপরে নিয়ে যাবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাকে ভালোভাবে বুঝাই যে কোন মিন্টের কি মিন্ট মার্ক আছে, তাও আপনাকে একবার জানিয়ে দিচ্ছি। যদি বোম্বে মিন্টের কয়েন থাকে তাহলে চার কোনাওয়ালা ডট থাকবে, আর নয়ডা মিন্টে থাকলে গোল ডট থাকবে, আর হায়দ্রাবাদ যদি থাকে তার মধ্যে স্টারের মিন্ট মার্ক থাকবে, আর কলকাতা মিন্টে কোনো মিন্ট মার্ক থাকে না, যেহেতু সব থেকে প্রথমে কলকাতা মিন্ট থেকে জারি করা হয়েছিল বলে ওর কোনো মিন্ট মার্ক নেই। তো মিন্ট মার্ক ব্যাপারে আপনি ভালো করে বুঝে গেছেন। তো একটা জিনিস ওরও আপনাকে জানিয়ে দিই, যদি আপনাকে যে কোনো দাম কয়েনের ব্যাপারে যদি কেউ বলে থাকে স্যার এর লাখ লাখ কোটি কোটি টাকা পাবেন, আশি লাখ সত্তর লাখ এরকম দাম বলে দিচ্ছে, তারপরে বলবে স্যার আপনার বাড়িতে আমি গিয়ে কিনে নেব আপনাকে টাকা দিয়ে, তারপরে দুদিন ঘুরিয়ে পর বলবে স্যার আপনাকে তো একটা রেজিস্ট্রেশন চার্জ জমা দিতে হবে। তো এইসব ফ্রড থেকে বাঁচার চেষ্টা করবেন। যত সম্ভব আপনি অফলাইন এক্সিবিশন যেখানে হবে সেখানে নিয়ে গিয়ে নিজের কয়েনটা বিক্রি করবেন, তাহলে আপনার সাথে কোনো ফ্রড হবে না আর আপনি ভালো করে কয়েনটা বিক্রি করতে পারবেন। তো চলো ভিডিওকে আগে বাড়াই আর আপনাকে জানিয়ে দিই দশ টাকার কয়েনের ব্যাপারে। আপনি দেখতেই পাচ্ছেন আপনার স্ক্রিনে দশ টাকার দুটো কয়েন। তো এই কয়েনের ব্যাপারে আজকে আপনাকে জানাবো। দেখতে পাচ্ছেন সেভেন্টি ফাইভ আজাদি কে অমৃত মহা উৎসবের থিমে জারি করা এ দশ টাকার কয়েন আছে। তো যে যে লোক ভাবে যে পুরাতন কয়েনেরই দাম থাকে, তো ওদেরকে আমি জানিয়ে দিচ্ছি যে শুধু পুরাতন কয়েনের দাম থাকে না, যদি এমন কোনো কয়েন আছে কোনো ইয়ার বা কোনো মিন্টের দ্বারা খুব কম মাত্রাতে জারি করা হয়, সেই কয়েনেরও দাম থাকে। যেমনি এই দশ টাকার কয়েন আপনি দেখতে পাচ্ছেন, এই কয়েনটা জারি করা হয়েছিল দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশের মাঝখানে। তার মধ্যে যে কয়েন আপনাকে কালেক্ট করতে হবে তার ব্যাপারে তো আপনাকে জানাবো, তার আগে আপনাকে জানিয়ে দিই এই কয়েনের ডিটেলসের ব্যাপারে। তো এই যে কয়েন আছে, এই কয়েনটা মেটাল আছে, এটা বায়োমেটালিক কয়েন আছে। বায়োমেটালিক মানে নিকল আর ব্রাস, এই দুটো মেটাল থেকে এই কয়েনটা জারি করা আছে বলেই এটাকে বলে বায়োমেটালিক কয়েন। এর যা ওজন আছে, এই একটা কয়েনের যা ওজন আছে এটা হচ্ছে seven point seven four gram, approximate এর seven point seven four gram এর ওজন আছে। ডায়ামিটার এখান থেকে এখান পর্যন্ত এই যে ডায়ামিটার আছে, যাকে আপনার সাইজও বলতে পারেন, তো টোয়েন্টি সেভেন এম এম এই কয়েনের ডায়ামিটার আছে। শেপ সার্কুলার ওর এজেসের ব্যাপারে আপনি দেখতেই পাচ্ছেন এটা রেডেড এজেসের কয়েন আছে। আর এই আপনি দেখতে পাচ্ছেন, এই দেখেন এই যেখানে অশোক স্তম্ভের পোর্ট্রেট আছে, এটা কয়েনের ওভার সাইড। আর এর নিচে আপনি দেখতে পাচ্ছেন সত্যমেব জয়তে লেখা আছে, এখানে হিন্দিতে লেখা আছে ভারত, ওর এখানে ইংলিশে লেখা আছে ইন্ডিয়া। আর এর রিভার সাইডে আপনি দেখতে পাচ্ছেন এখানে ইংলিশে লেখা আছে seventy five year of independence, আর এখানে লেখা আছে সেভেন্টি ফাইভ আজাদি কে অমৃত মহা উৎসব, আর এখানে লেখা আছে দশ, আর এখানে মিন্টিং ইয়ার দেওয়া আছে, আর তার নিচে মিন্ট মার্ক দেওয়া আছে কয়েনের। তো এই কয়েনগুলো জারি করা হয়েছিল দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ। তো চব্বিশের যে কয়েন আছে এটা শুধু হায়দ্রাবাদ মিন্ট থেকে জারি করা হয়েছিল, এটা কমনের ক্যাটাগরিতে আসে। তেইশের আছে দু হাজার তেইশ, এটা চার মিনিট থেকে জারি করা হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ ও নয়ডা, এই চারটেই কয়েন কমনের ক্যাটাগরিতে আসে। আর দু হাজার বাইশে যে কয়েন জারি করা হয়েছিল এটাও চার মিনিট দিয়ে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ ও নয়ডা, এই চারটেও কমন ক্যাটাগরিতে আসে। কিন্তু দু হাজার একুশ, দু হাজার একুশে যে শুধুমাত্র নয়ডা মিন্ট থেকে জারি করা হয়েছিল, এই কয়েনটা মাত্র দশ পার্সেন্ট কয়েন জারি করা হয়েছিল নয়ডা মিন্ট দিয়ে বলে এটা একটু রেয়ার ক্যাটাগরিতে আসে। ওর এই কয়েন যদি আপনার কাছে থাকে তো এর দাম আপনি পেতে পারেন এক্সট্রা ফাইন টু ইউএনসি কন্ডিশনে তিনশো থেকে সাতশো টাকা পর্যন্ত কয়েনের কন্ডিশনের উপরে। তো এখন তো এই কয়েনের দাম সাতশো টাকা চলছে, এ আসার কিছু বছর পর এই কয়েনের দাম ওরও বেশি বেড়ে যেতে পারে। তো এই কয়েনটা আপনি নিচের কালেকশনে অ্যাড করে রাখতে পারেন। এখন তো আপনি এটা ইউএনসি কয়েনও পেয়ে যেতে পারেন। যখনই আপনি দু হাজার একুশের কয়েন পাবেন, এটাকে ভালো করে একটা কয়েন হোল্ডারে ভরে রেখে দেবেন। আসার কিছু বছর পর আপনি এর ভালো দাম পেতে পারেন। এবার একটা জিনিস আপনাকে জানাই, যদি আপনার কোনো কয়েন কালেক্ট করার শখ আছে তো আপনি এইরকম কিছু প্রুফ কয়েন সেট নিজের কালেকশনে অ্যাড করে রাখতে পারেন, যেমনি আপনাকে আমি প্রুফের সাথে দেখিয়ে দিই। তো আপনি দেখতেই পাচ্ছেন, এই দেখেন আপনার মুম্বাই মিন্ট থেকে এই কয়েনটাকে জারি করা হয়েছিল, আর এটা জারি করা হয়েছিল এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা আর কুড়ি টাকা ডিনমিনেশনে। যখন এই কয়েনটা ইস্যু করা হয়েছিল তার এর দাম ছিল সাতশো কুড়ি টাকা, আর আজকে ডেটের মার্কেট ভ্যালু চলছে সতেরোশো টাকা। তো আপনিও এইরকম কয়েন কালেক্ট করে ভালো টাকা পেতে পারেন। এইসব কয়েনের প্রত্যেক বছর দাম বাড়তে থাকে, তো আপনার কাছে যে এখনো সময় আছে, এর এমন কিছু বেশি দাম হয়ে যায়নি, তো আপনিও এরকম প্রুফ কয়েন সেট নিজের কালেকশনে অ্যাড করে ভালো টাকা জেনারেট করতে পারেন। আপনি ভালো করে বুঝতে পেরেছেন কোন ইয়ার কোন মিন্টের কয়েনের ব্যাপারে আপনাকে জানালাম, সেই কয়েনটা নিয়ে যাবেন। সব রকম কয়েন নিয়ে গেলে আপনার কয়েনটা বিক্রি হবে না, যদি দু হাজার একুশের কয়েন থাকবে তাহলেই আপনার কয়েন বিক্রি হবে। তো ভালো করে আপনি বুঝে গেছেন। আর আপনি যদি জানতে চান আপনার শহরে এক্সিবিশন কখন হবে, তো আপনাকে এই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে দিতে হবে আপনার শহরের নাম, তাহলে আমি আপনাকে জানিয়ে দেবো আপনার নেক্সট ভিডিওতে আপনার শহরে এক্সিবিশন কোন দিন ওর কোথায় হবে। তো এক্সিবিশনে যেতে পারছেন না, তার জন্য আপনার জন্য ওরও গুড নিউজ আছে। গুজরাটে আবার একটা এক্সিবিশন হবে, সেটা হচ্ছে জুনাগড়ে, আর ওর যা ডেটস আছে ওইটা হচ্ছে আপনার ষোলো, সতেরো, আঠেরো মে। তো আপনি যদি জুনাগড়ে জানতে চান তো নিশ্চয়ই কমেন্ট করে দেবেন জুনাগড়, তো আপনাকে আমি অ্যাড্রেস ওর সব ডিটেলসটা জানিয়ে দেবো। তো ভিডিওকে গোটা লাস্ট অব্দি দেখার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনার দিন শুভ মঙ্গলময় হোক।